আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে, নতুন সিলেবাসটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। এর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আগে যারা আছে, তারা দুই হাজার তেরো চোদ্দ সালে যে শিক্ষাবর্ষের থেকে যে সিলেবাসটা চলমান আছে, ওই শিক্ষাবর্ষটি দিয়ে তারা তাদের মোটামুটি গ্রাজুয়েশনটা শেষ করবে। অর্থাৎ নতুন সিলেবাসটা কার্যকর হবে শুধুমাত্র দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হয়েছে তাদের, এবং এর পরবর্তীতে যে ব্যাচগুলো আসবে ওই ব্যাচগুলোর জন্য। তো এখানে আমাকে গতদিন থেকে অনেকে কোশ্চেন করছে, স্যার আমরা কল করছি বা আমাদের ইমপ্রুভমেন্ট আছে, বা যারা সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে যারা আছে তারাও কোশ্চেন করেছে, স্যার আমাদের সিলেবাসের কোনো পরিবর্তন হবে কিনা। না, তোমাদের সিলেবাসের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের আগে যারা ভর্তি হয়েছে তারা আগে সিলেবাসে তাদের গ্রাজুয়েশনটা কমপ্লিট করবে।